শহরে একটি ছোট্টখাটো ভূমিকম্প হচ্ছে।
হ্যাঁ, মাঝে মাঝে আমরা তো শুনি ঢাকা শহরে নাকি ছোটোখাটো ভূমিকম্প হয়। এখন কী কারণে ভূমিকম্প হয় এ ব্যাপারে তো আমাদের কোনো আইডিয়া নাই। অন্তত ওই যে ইহুদি নাসারা কাফেররা যা বলে এটা তো আসলে আসল জ্ঞান না। আমাদেরকে জানতে হবে কোরআন হাদিস কি বলে, তাই না? কারণ আল্লাহর জ্ঞানের উপরে তো কোনো জ্ঞান নাই, এবং নবী এ ব্যাপারে যা বলে গেছেন তার উপরে তো আর কোনো কথা চলে না। তো অতএব আমাদেরকে ইসলাম অনুযায়ী ভূমিকম্পের কারণ কি এটা একটু জানতে হবে।
ভূগর্ভের অভ্যন্তরে সৃষ্ট কম্পন তরঙ্গের কারণে যে শক্তি উৎপন্ন হয় তাকে ভূমিকম্প বলা হয়।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো সেই কম্পন কেন হয় এ ব্যাপারে আল্লাহ এবং তার নবী কি বলে?
আল্লাহ তাআলা বলেন, আমি শুধুমাত্র ভয় প্রদর্শনের জন্যই নিদর্শনসমূহ প্রেরণ করি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আল্লাহ মাঝে মাঝে তার বান্দাদের ভয় দেখায়। যখন বান্দারা উল্টাপাল্টা আকাম কুকাম লিপ্ত হয় মনে হয়, তখন আল্লাহ তাহলে তাদেরকে ভয় দেখানোর জন্যেই এই ভূমিকম্প সৃষ্টি করে। তা তো বুঝলাম, তো কীভাবে সৃষ্টি করে সেটা তো বুঝতে হবে।
তিরমিজি শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে কিন্তু তার খেয়ানত করা হবে, জাকাতকে দেখা হবে জরিমানা হিসেবে,
অর্থাৎ ইসলাম বিরোধী কর্মকাণ্ডে যখন মমিন মুসলমানরা খুব বেশি ব্যাপৃত হয়ে যাবে, এটাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে কিন্তু মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে, বন্ধুকে কাছে টেনে নিয়ে পিতাকে দূরে সরিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা, আল্লাহ নবী তাহলে তো অনেক বিষয় বলে গেছে, তো আর কি বলে গেছে?
মসজিদে উচ্চস্বরে শোরগোল হবে, জাতির সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসক রূপে আবির্ভূত হবে, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে নেতা, একজন মানুষ যে খারাপ কাজ করে খ্যাতি অর্জন করবে তাকে তার খারাপ কাজের ভয়ে সম্মান প্রদর্শন করা হবে, বাদ্য
দেখা যাচ্ছে যে আল্লাহ নবী একেবারে সব বিষয়গুলো এখানে উল্লেখ করছেন। হ্যাঁ, তো তারপর
যন্ত্র ও নারী শিল্পীর ব্যাপক প্রচলন হবে, মদ পান করা হবে, লোকজন তার পূর্ববর্তী মানুষগুলোকে অভিশাপ দেবে, এমন সময় তীব্র বাতাস প্রবাহিত হবে, এমন একটি ভূমিকম্প হবে যা সেই ভূমিকে তলিয়ে দেবে।
তার মানে মানুষজন যখন একেবারে কমপ্লিটলি ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়বে, ঠিক তখনই আল্লাহ ভূমিকম্প দেয়। তার আগ পর্যন্ত আল্লাহ তাহলে ভূমিকম্প দেয় না। তাহলে তো এটা ধরে নিতেই হবে যে অঞ্চলে মমিন মুসলমানরা সবচাইতে বেশি আল্লাহ বিল্লাহ করে, আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থাকে এবং ইসলাম অনুযায়ী কাজকর্ম করে, তাহলে অন্তত সেই জায়গায় ভূমিকম্প হবে না, এ ব্যাপারে কিন্তু তাহলে নিশ্চিত হওয়া যায় নাকি হুজুর?
ভূমিকম্প খুবই বিধ্বংসী। ভূমিকম্পের কারণ নিয়ে ভূতত্ত্ব বিজ্ঞানীরা বিভিন্ন যুক্তি উপস্থাপন করলেও ইসলামী বিশ্বাস মতে তা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য সতর্কবার্তা এবং আযাবের অংশ।
এখন ভূমিকম্প নিয়ে ওই যে ভূতত্ত্ববিদ, অর্থাৎ ইহুদি নাসারা কাফের যে ভূতত্ত্ববিদ, তারা তো ওই যে বলে কি যে আমাদের এই যে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচে ওই যে টেকটনিক প্লেট আছে, গোটা পৃথিবী নাকি গোটা পৃথিবী নাকি বড় বড় কতগুলো খণ্ডে বিভক্ত।
এবং এইগুলো আবার ওই এক জায়গায় স্থির না, কারণ তার নিচে হচ্ছে একবার লাভা, ম্যাগমা, তরল ম্যাগমা, তো তার উপরে এই খণ্ডগুলো ভেসে আছে এবং ভাসতে ভাসতে যখন একটা অন্যটার সাথে সংঘর্ষে লিপ্ত হয় তখনই ভূমিকম্প হয়। এটাই ইহুদি নাসারা কাফের ভূতত্ত্ববিদ যারা আছে তারাই বলে আর কি। কিন্তু কথা হচ্ছে যে এইটা কিন্তু তারা বলতে পারে, কিন্তু এটা মানা যাবে না, কারণ আল্লাহ আল্লাহ এবং তার নবী তো বলছে ভিন্ন কথা, তাই না? তো দেখি এখানে আর কি বলে।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলে দাও, আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম।
এটা তো বলাই বা হলো, আল্লাহ তো সব কিছুই করতে সক্ষম, পায়ের নিচ থেকে, উপর থেকে, সাইড থেকে, বাম থেকে, ডান থেকে, সব দিক থেকেই তো আল্লাহ বিপদ সৃষ্টি করতে সক্ষম, দুর্যোগ সৃষ্টি করতে সক্ষম, এতে তো কোনো সন্দেহ নাই।
সুতরাং ভূমিকম্পের মতো কঠিন পরিস্থিতি সম্মুখীন হওয়ার জন্য মানুষের কৃতকর্মেরই ফল।
জি, এইটাই হলো চূড়ান্ত কথা যে পৃথিবীতে যে ভূমিকম্প যেগুলো হয় এগুলো মানুষেরই কৃতকর্মের ফল। মানুষজন যখন আকাম কুকাম করে এই দুনিয়াটাকে একেবারে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে অনেকটা, তখনই বস্তুত আল্লাহ কি করে তার বান্দাদেরকে ভয় দেখানোর জন্যে এই যে ভূমিকম্প সৃষ্টি করে। এতক্ষণ ধরে এই যে কোরআন হাদিস থেকে যে উদ্ধৃতি দেওয়া হলো এবং ব্যাখ্যা দেওয়া হলো, মানে এই যে টেলিভিশনের যে ভাষ্যকার যে নাকি বক্তব্যগুলো বললো তার সার সারমর্ম কিন্তু এটাই, অর্থাৎ ইহুদি নাসারা কাফের ভূতাত্ত্ববিদরা যে সমস্ত যে টেকটনিক প্লেট প্লেট ইত্যাদি নিয়ে কথা কথা বলে, যেটা আমি এখানে ছবিতে দেখিয়েছিও যে একটা টেকটনিক প্লেট যদি অন্য একটার সঙ্গে যদি সংঘর্ষে লিপ্ত হয় তাহলে ওই সংঘর্ষ স্থলেই ভূমিকম্প হয়, এটাই হলো ভূতত্ত্ববিদদের বক্তব্য। বাট কোরআন হাদিস থেকে আমরা যেটা জানলাম, এই ব্যক্তি যে নাকি ধারাভাষ্য দিল, এটা কিন্তু খুব পরিষ্কারভাবে আমরা বললাম যে বস্তুত মানুষের কৃতকর্মের ফলেই এই ভূমিকম্প সৃষ্টি হয়, এবং একই সঙ্গে যেখানে নাকি ইসলাম বিরোধী কর্মকাণ্ড হয় বস্তুত তাদেরকে ভয় দেখানোর জন্য এই ভূমিকম্পটা হয়। তো তাই যদি হয় তাহলে হুজুর, এখন এই ব্যক্তি হুজুর কিনা কে জানে, কিন্তু যাই হোক যে ব্যক্তি বলে থাকুক তার কাছে আমাদের একটা প্রশ্ন। এই কিছুকাল আগে দেখলাম যে আফগানিস্তানে ভয়ঙ্কর রকম ভূমিকম্প হলো এবং কয়েক হাজার লোক মারাও গেল। তো আমরা তো এখন জানি যে আফগানিস্তানের মমিন মুসলমান, মানে আফগানিস্তানের লোকজন আর কি, তারাই এখন সবচেয়ে খাঁটি মুসলমান এই দুনিয়াভি সমস্ত মুসলমান সেটাই বলে। তো তাহলে সেখানে এই আফগানিস্তানের এই তালেবান মমিন মুসলমানদের কি ভয় দেখানোর জন্য এটা সেখানে ঘটাইছিল বুঝলাম না তো, নাকি তারাও সঠিক পথে নাই?
এবং এ থেকে আরও একটা জিনিস বোঝা যায়, একদিক দিয়ে কথা ঠিকই, দেখেন যে আমরা জানি পৃথিবীতে সবচাইতে ভূমিকম্প প্রবণ দেশ হলো কোনটা? জাপান। একেবারে সেই প্রাগ ঐতিহাসিক আমল থেকে জাপানে প্রতিনিয়ত কিন্তু ভূমিকম্প হয় এবং এই জাপানে যে বাড়িঘরগুলো নির্মাণ করা হয় সেগুলো কিন্তু ভূমিকম্প প্রতিরোধী, ওই যে কাঠ টাট দিয়ে তৈরি করে আর কি। এখন আমরা এটা বুঝতে পারছি যে জাপানের লোকজন তো আসলে ইসলাম টিসলাম মানে না, অনুসরণও করে না, এবং যে কারণে বস্তুত তাদের উপর প্রতিনিয়ত এই যে ভূমিকম্প হয়। কিন্তু আবার প্রশ্ন জাগে, এই যে ভারতে ভারতে যত ভূমিকম্প হয় তার থেকে তো অনেক বেশি ভূমিকম্প হয় এই আফগানিস্তানে, তারপরে ইরানে, তারপরে তুরস্কে, তারপরে সিরিয়াতে, এই সমস্ত জায়গায়, তাই না? তো এখন এই ভারতের মানুষজন এরা তো ইসলাম অনুযায়ী মোশরেক, আমরা তো এটাই জানি, এরা তো মোশরেক এবং ইসলাম অনুযায়ী এরা তো ভয়ঙ্কর রকমভাবে মানে কুফুরি কর্মকাণ্ডে লিপ্ত। তাহলে তো প্রতিনিয়ত এখানেই ভূমিকম্প হওয়ার কথা, তাই না? ওই আফগানিস্তানে অথবা ইরানে বা তুরস্কে অথবা সিরিয়া, সেখানে তো ভূমিকম্প হওয়ার কথা না। এবং একই সঙ্গে একটা জিনিস এখানে যে বললো ধারাভাষ্যকার, বললো যে মানুষের কৃত কর্মকাণ্ডের কারণেই এই ভূমিকম্প হয়। তো তাই যদি হয় তাহলে জিওলজিস্ট যারা আছে তারা তো বলে যে অতীতে কোটি কোটি বছর আগেও ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম যে ভূমিকম্প হয়েছে তার নিদর্শন তারা কিন্তু বের করে। ওই যে ভূ ভূত্বকের বিভিন্ন স্তরগুলো পরীক্ষা টরীক্ষা করে তারা বলে যে এত বছর আগে এখানে ভয়ঙ্কর রকম ভূমিকম্প হয়েছিল। এবং শুধু তাই না, যেটা আমরা দেখি যে এই ভূমিকম্প মক্কা মদিনায়ও কিন্তু হয়। তাহলে খোদ মক্কা মদিনায় কী কারণে ভূমিকম্প হয়? এবং এ ধরনের ভূমিকম্পে অনেক ক্ষেত্রে ওই যে কাবা ঘরটর ভেঙেও গেছিলো, এরকমও তো কথাবার্তা আমরা শুনি। এখানে বুঝছি না কোনটা আমরা গ্রহণ করব। এই যে বিজ্ঞানী যারা আছে, জিওলজিস্ট, ওই যে টেকটনিক প্লেটের তত্ত্ব দিয়ে যারা ব্যাখ্যা করে ভূমিকম্প, এখন এইটাই বিশ্বাস করতে হবে নাকি এই যে এই কোরআন হাদিসে যেটা বললো সেটাই বিশ্বাস করতে হবে? তো কোরআন হাদিসের বিষয়গুলো যদি আপনি বিশ্বাস করেন তাহলে তো মুসলিম দেশগুলোতে যে ভূমিকম্প হয় এর তো কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তবে এটার একটা ব্যাখ্যা হতে পারে এই যে এই যে সমস্ত মুসলিম দেশে এখনও ভূমিকম্প হয়, বুঝতে হবে যে তারা আসলে ইসলামী লাইনে নাই। তো তাই যদি হয় তাহলে তো ওই আফগানিস্তানের মমিন মুসলমানরা তো সঠিক লাইনে নাই, কারণ সেখানে তো ভূমিকম্প হয়, তাই না? অথচ অনেক অমুসলিম দেশ আছে যারা ইহুদি নাসারা কাফির মুনাফিক মুরতাদ, কই তাদের দেশে তো ভূমিকম্প ভূমিকম্প হয় না। যেমন ভারতে তেমন কিন্তু ভূমিকম্প হয় না, অন্তত আমরা দেখি না। তাহলে ভূমিকম্প তো সেখানেই বেশি হওয়ার কথা ছিল, কিন্তু তা তো হয় না। এবং সর্বোপরি যখন এই দুনিয়াতে মানুষ ছিল না, এখন তো মনে হয় যে সবাই স্বীকার করে যে আজকে থেকে বিশ পঁচিশ পঞ্চাশ লক্ষ বছর আগে এই পৃথিবীতে মানুষ ছিল না, বা এক কোটি বছর আগে এই পৃথিবীতে মানুষ টানুষ ছিল না, অন্তত অ্যাটলিস্ট এই জিনিসটা কিন্তু এখন মানুষ বিশ্বাস করে মনে হয়। তো আমরা তো দেখি ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভূমিকম্প তার আগেই হয়েছিল।
তো তখন কাদের আকাম কুকামের কারণে আল্লাহ ভূমিকম্প দিত কে জানে? এটা তো মাথায় ঢুকছে না, কত অজানা রে, তাই না? আসলে চিন্তা ভাবনা করলে সমস্যা হয়, তখন আর ওই ইসলামের বক্তব্য বিবৃতিকে মেনে নিতে সমস্যা হয়। এবং সম্ভবত সেই কারণেই মমিন মুসলমানদেরকে বলা হয়েছে বেশি প্রশ্ন করবে না, বেশি প্রশ্ন করলেই তো ভেজাল। আল্লাহ নবী বলছে যে অতীতে বেশি প্রশ্ন করার কারণে ইহুদিরা ধ্বংস হয়ে গেছিল। অতএব এখন আমাদের বেশি প্রশ্ন না করা উচিত, কি বলেন? ওর সাথে মূর্খতা কি? মূর্খতার মধ্যে অপার শান্তি, কি বলেন? ধন্যবাদ।